এরা এমন পরিমাণ পাপ করতেছে যারা নিজেরাই জানে না। নাল্লত পড়বে এদের উপর, নাল্লত দিতেছে স্রষ্টা, যে ওরা মানে নাল্লত, এটা আপনারা বুঝতেছেন না, ওদের উপরে নাল্লত।
তাহলে আপনার কথা হইলো যে আপনি ধর্মের নামে যে সংস্কৃতি চালু হচ্ছে, এটা পুরোটাই বিশৃঙ্খলা।
হ্যাঁ, এনে কোনো শৃঙ্খলাই নাই, কোনো নেতাই নাই তো সনাতনের। মূলত এই বিশ্বকে লিড দেওয়ার জন্য এই দুনিয়াতে একজন সনাতন ধর্মের প্রকৃতপক্ষে সনাতনের নেতা নাই, এই বিশ্বেই নাই। আর ওরা তো কোনো আনুগত্যই নাই। যার যির মন গড়া মতনে পূজা করতেছে, যার যির মন গড়া মতনে চলতেছে, যার যির মন গড়া মতনে যা মন চায় তা করতেছে। যদি আজকে চেইন থাকতো, তাহলে এই ওদের এই বাংলাদেশে জায়গায় জায়গায় মন্দির ভাঙতো না, জায়গায় জায়গায় দর্শন করতে পারতো না, জায়গায় জায়গায় মনে করেন যে সমস্যা করতে পারতো না। এইগুলা নিয়ে কোনো কথা নাই। আগে মানুষকে শান্তি দিতে হবে। আমার প্রভু শ্রী রামচন্দ্র পূজা করছেন এই কারণেই, আমার প্রভু শ্রী রামচন্দ্র পূজা করছেন সীতাকে উদ্ধার করার জন্য, মাতা সীতাকে উদ্ধার করার জন্য। কারণ হচ্ছে মাতা সীতাকে রাবণ তুলে নিয়ে গেছিল লঙ্কায়, সেই অধর্ম পাপী, তাই পাপীকে ধ্বংস করার জন্য এই পূজা করা হয়েছিল। আর তারা পাপ কইরা পূজা করতেছে। পাপ কইরা পূজা করা নিষেধ, টোটাল নিষেধ। এগুলোর কোনো ফল নাই, টলারেন্স জিরো। ওরা যা করতে আছে টলারেন্স জিরো, এগুলোতে কোনো লাভ নাই। যতই পূজা প্রার্থনা দেখাও না কেন লাগি, যতই যুক্তি দেখাও না কেন লাগি, জিরো, শূন্য। তোমাদের উপর নাল্লত স্রষ্টার পক্ষ থেকে একেবারে মানে কি বলবো, সর্বোচ্চ সর্বনিকৃষ্ট জাতিতে তোমরা পরিণত হইতেছো। তোমাদের লজ্জা থাকা দরকার, একটু লজ্জা বোধ নাই যে একটা ধর্মীয় কাজের মাঝখানে এইগুলা কি করতেছো? তোমাদের তো একটু মানবতা থাকা দরকার। তোমাদের উপর লান্নত পড়বো, কিছুদিনের ভিতরেই তোমাদের উপর স্রষ্টা লান্নত দিব, তোমরা পালানোর রাস্তা পাইবে না। তোমাদের এটা দেখতেছো।
আপনার কথা মতো তাহলে মানে সনাতন থেকে তারা অনেক দূরে।
হ্যাঁ, প্রকৃত সনাতন তো তাদের কাছে নাই। তারা যে সনাতনের যে মূল শিক্ষা, মূল যে গ্রন্থ, মূল যে কিতাব, যেগুলাতে নির্দেশনা দিয়ে গেছেন মহাপুরুষরা, একদম স্পষ্টভাবে সবকিছু লেখা আছে। আপনি এক ক্লিয়ারেন্স দেখবেন, আপনি গীতায় যান, ভাগবতে যান, মহাভারতে যান, রামায়ণে যান, সব গ্রন্থের মাঝখানে লেখা আছে কিভাবে চলবে, কিভাবে পূজা প্রার্থনা করা যাবে, কিভাবে মানুষ একটা চলবে, ধর্মীয় কাজ কিভাবে করবে, রাষ্ট্রের আচার নিষ্ঠা কিভাবে হবে। ওরা সত্যের বালাক সব জায়গায় দিয়েছেন, মনু দিয়ে গেছেন। মনু যখন দিয়েছেন, সত্য কথা বলছেন, তখন এই পাপিষ্ঠরা মানে নাই, ওইরকম পাপিষ্ঠই ছিল, মানে নাই, তখন পৃথিবী ডুবাই দিছে। আর আজকে সত্যের কথা বললে ওরা মানে না, তারা তাদের মধ্যেই চলবে। তাই বেশি দিন তোমরা চলতে পারো না, আর বেশি দিন নেই তোমাদের, অচিরেই তোমাদের ধ্বংস হবে। তোমরা ধৈর্য ধরো, অচিরেই তোমাদের এই নির্মমতা বন্ধ হয়ে যাবে, তোমরা বেশি কিছু করতে পারবে না। তোমরা ভারতে করো এই ডোনাল্ড ট্রাম্প রে নিয়া, তোমরা বাংলাদেশের ইউনূস রে নিয়া, উপদেষ্টা ডক্টর ইউনূস রে নিয়া সাইরা মূর্তি বানায় সাইরা তোমরা পূজা করতেছো। তোমরা পূজা করো তারারে, স্রষ্টার পক্ষ থেকে সবকিছু বাদ দিয়ে এখন মানুষরে তোমরা পুরা পূজা করা শুরু করছো। এগুলা বন্ধ করো, এগুলা বন্ধ কইরা এখনো সময় আছে, সঠিক পথ ধরো, সঠিক পথ দেখাও, স্রষ্টার পথ তোমরা অনুসরণ করো, না হলে আর বেশি দিন তোমরা এগুলা আর করতে পারবে না। অচিরেই তোমাদের এগুলা বন্ধ হওয়ার সময় এসে গেছে, কারণ স্রষ্টা তোমাদের উপর নাল্লত দিতেছে, অচিরেই তোমরা ধ্বংস হবা, এই জাতি ধ্বংস হবে।